অসংগঠিত সড়ক পরিবহন শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা আইন প্রণয়ন করা, ভারতীয় ন্যায় সংহিতার ১০৬ এবং ১-২ ধারায় প্রত্যাহার, মোটর ভেহিকেল আইন ২০১৯ শ্রমিক স্বার্থে সংশোধনের দাবি সহ ১৬ দফা দাবিতে সরব হল All India Road Transport Worker Federation. পরিবহন শিল্প রক্ষা করতে ২৪শে মার্চ লোকসভা অভিযানকে সংহতি জানিয়ে আজ এক মিছিল সংঘটিত করে। মিছিলটি অফিস লেন থেকে বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে পরিবহন শ্রমিকদের স্বার্থে দাবিগুলি নিয়ে আলোচনা করেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।